আজকে কী রান্না করছো আজকে?
আজকে একদম চিকেনের ঝোল করছি।
চিকেনের ঝোল।
হ্যাঁ, চিকেনের ঝোল,
এই কচি পাঁঠার ঝোল শুনেছি, চিকেনেরও ঝোল হয় নাকি?
চিকেনের ঝোল। এই যে একটু গরম মশলা দিলাম।
হ্যাঁ, চিকেনের ঝোল,
হ্যাঁ, চিকেনের ঝোল হচ্ছে।
বাহ!
এই যে আলু ভেজে রেখেছি।
আলু ভাজা আছে।
হ্যাঁ
আজকে হচ্ছে রেসিপি হচ্ছে চিকেনের ঝোল। আর চিকেনের কি কি হবে? একদিনের চিকেনের বাটি চচ্চড়ি করো তো।
হ্যাঁ করবো। আর এই যে চিকেন একটুখানি এই কাঁচা পেঁয়াজ দিয়ে এই দিয়ে মাখিয়ে দিই।
কিন্তু চিকেনের একদিন বাটি চচ্চড়ি করবো আমরা, ওইটা লেটেস্ট এটা দেবে চিকেনের বাটি চচ্চড়ি, বুঝেছো?
হ্যাঁ করবো। আচ্ছা, হ্যাঁ, একটু আস্ত পেঁয়াজ আর এই এই রসুন, রসুন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিই।
আস্তে আস্তে পেঁয়াজ দিলে, ও রসুনটা পেঁয়াজের মধ্যে তুমি দিয়ে দাও, যাতে কাঁচা রসুনের গন্ধটা না বেরোয়।
হ্যাঁ, তাহলে কি হবে? হ্যাঁ, রসুনের গন্ধটা হবে না, পেঁয়াজের সঙ্গে রসুনটাও ভাজা হয়ে যাবে।
আচ্ছা,
এইবার এর মধ্যে এই যে অল্প একটু রসুন দেবো, বেশি দেবো না। এই দিলাম।
না আমি ওইটা দেখতে চাইছি কবে চিকেনের মানে চিকেনের বাটি চচ্চড়ি হবে, ওইটার জন্য অপেক্ষা করে আছে।
আচ্ছা শোনো, এর মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু কাজু বাটা আছে। হ্যাঁ, এর মধ্যে আর এই টমেটো দিয়েছি, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আজকে একদম পাতলা।
একদম প্লেন সিম্পল রান্না, প্লেন অ্যান্ড সিম্পল রান্না, চিকেনের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, চিকেনের ঝোল হবে আজকে।
আমি আজ কচি পাঁঠার ঝোল শুনেছি, চিকেনের ঝোল করার কারণটা কি?
সব হালকা টালকা খাবে বলে,
সবাই হালকা খাবে তাই,
হালকা পাতলা খাবে।
হালকা পাতলা খাবে তাই চিকেনের ঝোল।
হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমাদের একটু ঝাল না হলে হবে না।
ও লঙ্কার গুঁড়ো তো ঝাল হয় না, কালারটাই হয়।
হ্যাঁ,
একটু কড়াটা নেড়ে দাও,
লাগছে লাগছে
গ্যাসটা কমিয়ে দাও।
না, গ্যাসটা কমাতে হবে না।
হবে না? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো। পাঁঠার মাংস যেরমভাবেই করে ওরমভাবেই করবো।
ও বাবা, তাহলে আর পাঁট মুরগির দাম বলে মুরগি মাংস পাঁঠার মাংসের মতোই রান্না,
হ্যাঁ, সুন্দর পাঁঠার মাংসের মতন গন্ধ হবে।
তাই
হ্যাঁ,
পাঁঠার মাংসের মতো গন্ধ বেরোবে।
দেখ, হুম,
ঠিক আছে, দেখা যাক কী হয় দেখি।
তারপরে মাখবো। হোক না, অসুবিধা নেই।
তাহলে পেঁয়াজ আর রসুন ভাজা হচ্ছে। রসুন আগে পেঁয়াজ খানিকটা হাফ ভেজে তারপরে রসুন বাটাটা ভেজে দিলে, তারপর গোটা পেঁয়াজটা দিলে, দিলে ওগুলো ভাজা চলছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাকে একসঙ্গে মেখে দিচ্ছ, পেঁয়াজ দিয়ে আদা দিয়ে রসুন দিয়ে সব অল্প অল্প করে, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে টমেটো দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ, নুন দিয়ে, হ্যাঁ।
বাহ,
আচ্ছা একটা জিনিস বলি, আমি একটু ইয়ের মধ্যে অল্প একটু চিনি দেবো, অল্প।
কালার করতে গেলে একটু চিনির সাহায্য নিয়ে অল্প একটু চিনি দিতেই হয় এক টিপ কালারের জন্য আর কি।
হ্যাঁ,
ওই যে কালার করতে গেলে এক টিপ চিনি দিতেই হয়, না তো কালারটা আসে না।
আপনি এটা এটা দিয়ে দেবো।
এই যে এই যে তা ছোট্ট কথা বলি, আমাদের এরা কম রাঁধতে পারে না।
বল।
হ্যাঁ, চিকেন কত কে খাবে জানি না, তার সঙ্গে আর আলু পড়া দরকার। আর খানিকটা আলু ভেজে ওই ওখানে রয়েছে, দেখুন এই যে চারটে আলু এখানে ভাজা রয়েছে।
আলু আলু ছাড়া বাঙালিরা
আর বাঙালিরা নাকি আলু ছাড়া নাকি কোনো তরকারি তরকারি হয় না,
তরকারি হয় না।
জানি না বাবু, আমার জানা নেই। এখন একটু কষা হবে নাকি?
হ্যাঁ, এবার এটাকে কষবো, কষিয়ে জল দিয়ে দেবো।
কষে জল দিয়ে দেবে।
হুম,
যাক, একটু কষতে থাকো,
অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে।
কষতে থাকো, আমি পরপর দেখাতে থাকি। তাহলে কি হয়েছে, মাংস কি শেষ হলো নাকি?
মাংসের ঝোল, ঝোল এই যে, এই যে
এই যে
মাংসের ঝোল রেডি।
চিকেনের ঝোল, মোদ্দা কথা হচ্ছে চিকেনের ঝোল, খুব লাইট করে চিকেনের ঝোল। হ্যাঁ, প্রিপারেশনটা খাসির মাংসের মটনের মতন, কিন্তু জিনিসটা হচ্ছে চিকেন,
চিকেন জিনিসটা চিকেন, মটন না।
মটন না। কিন্তু গন্ধ বেরোচ্ছে কিন্তু মটনের মতন, একদম রান্নার গন্ধটা বেরোচ্ছে একদম মটনের মতন।
এবার গরম মশলা দেবো। গরম মশলা যে বেটে রেখেছি।
এই যে গরম মশলা, এই যে
গরম মশলা
এই যে গরম মশলা পড়ছে, এই যে গরম মশলা
গুঁড়ো দিইনি, বাটা।
এই যে বেটেই তো দিই, গুঁড়ো গুঁড়োটা ভালো লাগে না আমাদের তত, অনেকে গুঁড়োটা ব্যবহার করে, আমরা নিজেরাই গুঁড়ো করে নেই।
হ্যাঁ, না গুঁড়ো না, গোটা। হ্যাঁ হ্যাঁ, গোটাটা। না না, এটা এমনি গোটা।
না এটা গুঁড়ো করা, এটা তো শিলে ফেলে এ করা আছে।
এই চিকেনের ঝোল,
তাহলে আজকের রেসিপি হলো চিকেনের ঝোল। এই যে এই যে রাঁধুনি হচ্ছে এই চিকেনের ঝোল।
ঝোল
কী কী দিয়ে করেছো বলে দাও।
রাঁধুনি একদম সিম্পল, একদম আদা পেঁয়াজ, আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো, একটু কাজু বাটা দিয়েছি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ নুন, সরি, আর একটু মিষ্টি, একটুখানি পেঁয়াজ ভাজার সময় একটুখানি মিষ্টি দিতে
একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছো ওই যে রঙটা আনার জন্যে।
হ্যাঁ, রঙটা আনার জন্য।
তাহলে এই পর্যন্তই, আর একবার দেখিয়ে দেই।
হুম, এই।
এই যে এই যে এই যে দেখতে থাকুন, বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এইভাবে পাতলা ঝোল গরমের দিনে খারাপ লাগে না। নমস্কার।